দুপুর বারোটা, চারদিকে তপ্ত রোদ, ভ্যাপসা গরমে মানুষ অতিষ্ঠ। বাড়ির উঠানে অনেক মানুষের ভিড়, আশেপাশে মানুষ দাঁড়িয়ে কানা ঘুষা ঘু করছে। বাড়ির উঠানে আম গাছের সাথে কারো লাশ ঝুলছে দেখে দৌড়ে গিয়ে চিৎকার করে উঠে এক তরুণী। গায়ে তার পুরনো স্কুল ড্রেস, কোমর অব্দি চুলগুলো বেনি করা, দেখে বোঝা যাচ্ছে স্কুল থেকে এসেছে। কাঁধে থাকা ব্যাগটা ছুঁড়ে মারে কিছুটা দূরে। দৌড়ে গিয়ে চিৎকার করে পা জড়িয়ে ধরে। আশেপাশে অনেক মানুষ দেখছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। পূর্ণতা বুবু বুবু বলে কাঁদছে, বারবার বলছে উঠতে, কিন্তু অপর পাশ থেকে কোনো সাড়া শব্দ নেই। পূর্ণতা দৌড়ে গিয়ে একজন লোককে বলে, আমার বুবুকে নামিয়ে দাও চাচা, আমার বুবুর কষ্ট হচ্ছে। মেয়েটার কথা শুনতেই লোকটার নাক মুখ ছিটকে দূরে সরে যায়। বিরক্ত হয়ে বলে উঠে, এই রকম নোংরা মাইয়া আমরা ধরলে আমরাও অপবিত্র হইয়া যামু, যা এখান থাইকা। পূর্ণতা জোরে ফুপিয়ে কেঁদে উঠে বলে, আমার বুবু নোংরা না চাচা, আমার বুবু ভালো, আমার বুবুকে নামিয়ে দাও চাচা। লোকটা বিরক্ত হয়ে পূর্ণতাকে ধাক্কা দিয়ে বলল, নোংরা বাজে মাইয়া, সর এখান থাইকা, কথা থাইকা যেন নোংরামি কইরা আইছে, এখন গলায় দড়ি দিয়া ঝুলতে আছে। লোকটার ধাক্কায় মাটিতে পড়ে যায় পূর্ণতা। কাঁদতে কাঁদতে উঠে আরও কয়েকজনের কাছে যায়, কিন্তু কেউ এগিয়ে আসে না। সবাই দূরে সরে যায়। সবার এক কথা, এই নোংরা মাইয়া কেউ ধরবে না। পূর্ণতা পাগলের মতো সবার কাছে যেতে থাকে, কিন্তু কেউ সাহায্য করে না। সবাইকে এই রকম করতে দেখে আবার গাছের সাথে ঝুলন্ত লাশের দিকে দৌড়ে যায়। পা জড়িয়ে ধরে কেঁদে উঠে বলে, বুবু তোর কষ্ট হচ্ছে, আমি তোকে বাঁচাবো বুবু, কিচ্ছু হবে না তোর। পূর্ণতা লাশটা ছেড়ে দৌড়ে ঘরে গিয়ে হাতে বটি নিয়ে আসে, আম গাছে উঠে রশি কেটে দেয়। ঠাস করে লাশটা লুটিয়ে পড়ে মাটিতে। নিচে নেমে লাশের গায়ে লেগে থাকা মাটিগুলো পরিষ্কার করতে থাকে পূর্ণতা। আর কাঁদতে কাঁদতে বলে পূর্ণতা, বুবু তুই ব্যথা পাইছো? মাফ করে দে ববু, আর ব্যথা দিব না। প্রাণপ্রিয় বুবুর দিকে তাকাতেই দেখে তার বুবুর গায়ে জামা কাপড় ছেঁড়া, চোখ মুখে আশ্রের দাগ।
দেখেই মনে হচ্ছে খুব নির্মমভাবে কেউ করা হয়েছে। ছোট্ট পূর্ণতা বুঝতে পারছে না তার বুবু এমন অবস্থা কি করে হলো। বারবার ডাকছে বুবু বুবু বলে, কিন্তু তার বুবু কোনো সাড়া শব্দ নেই। পূর্ণতা চিৎকার করে কাঁদছে। বুবুর হাত ধরে টানতে টানতে বলে, বুবু তুমি তো কইছিলে মামা দিয়া আসলে আমাকে ডিম ভাজি দিয়া ভাত দিবা। বুবু আমার অনেক ক্ষুধা লাগছে, আমার ডিম ভাজি দিয়া ভাত দাও। পূর্ণতা এমন কথাই সবাই নিশ্চুপ দূর থেকে দাঁড়িয়ে কেউ কেউ নাক মুখ ছিটকাচ্ছে, আবার কেউ পূর্ণতার আহাজারি দেখে মুখে আঁচল দিয়ে কাঁদছে। পূর্ণতা এমন কান্না দেখে পাশ থেকে একজন বলে উঠে, এই মাইয়া মরণ কান্না কান্দিস কেন? তোর বুবু আর বাইসা নাই, মইরা গেছে। পূর্ণতার কানের কথাগুলো আসতেই চিৎকার দিয়ে বলে পূর্ণতা, না আমার বুবু মরে নাই, আমার বুবু বাইসা আছে। তোমরা মিথ্যা বলো কে? তোমরা যাও এই হান দিয়া, তোমরা কেউ ভালো না, খুব খারাপ। কথাগুলো বলেই পূর্ণতা আরও শব্দ করে কেঁদে উঠে। লাশ ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলে পূর্ণতা, এই বুবু ওরা সবাই বলে তুই নাকি মইরা গেছিস। বুবু ওরা মিথ্যা বলতে আছে, আমি জানি। বুবু উঠ না, আমার ভয় লাগতে আছে বুবু। বুবু তুইও আব্বার মতো আমাকে একা কইরা যাইস না। পূর্ণতার আহাজারি আরও বাড়তে থাকে। বেলা পেরিয়ে বিকাল। পূর্ণতার মামা বাড়ি থেকে সবাই এসেছে। পূর্ণতার মামা আর ছোট মামি। কিছুক্ষণ আগে পুলিশ এসে পূর্ণতার বোনের লাশ নিয়ে যায় পোস্টমর্টম জন্য। পূর্ণতা এখনো পাগলের মতো কান্না করে যাচ্ছে। পূর্ণতার মামি পূর্ণতাকে ধরে আছে। পূর্ণতা কোনোভাবেই তার বুবুকে নিয়ে যেতে দিবে না। কারো ফোনের শব্দ পেয়ে ভয়ে ভয়ে ফোন তুলে বাচ্চু, কলাপাড়া গ্রামের একমাত্র গুন্ডা। গুন্ডা বললে ভুল হবে, সব থেকে জঘন্য লোক, যার প্রতিদিন রাতে নতুন নতুন মেয়ের দরকার হয়। বাবার গ্রামের চেয়ারম্যান, যার জন্য কেউ কিছু বলতে সাহস পায় না। যত ধরনের খারাপ কাজ আছে সব কিছুতেই যুক্ত সে। মেয়ে পাচার, অস্ত্র চালান, গাঁজা এবং মদের ব্যবসা, দিনে দুপুরে মানুষ খুন করা তার নিত্যদিনের কাজ। গ্রামের সবাই সব কিছু জানলেও ভয়ে চুপ করে থাকে, কোনো প্রতিবাদ করে না। আর যেই প্রতিবাদ করে তার জায়গা হয় কবরে। এই অকর্ম আজ না বহু বছর ধরেই চলছে এই গ্রামে। মাঝে মাঝে শোনা যায় যে এর পিছনে বড় কারো হাত আছে, কিন্তু সে কে কেউ তা জানে না। ভয়ে ভয়ে ফোন তুলে কানে ধরে বাচ্চু। অপর পাশ থেকে একজন রাগী কণ্ঠে বলে ওঠে, কাজ কি হয়েছে বাচ্চু? মেয়েটার খোঁজ কি পেয়েছিস? বাচ্চু, কর্তা মা, খোঁজ পেয়েছি, আজ রাতেই তুলে নিয়ে আসব।
এইবার যেন ভুল না হয়, একেবারে জানে মেরে ফেলবো। ওই মেয়ে যদি বেঁচে থাকে তো তোকে আমি শেষ করে ফেলবো। ভয়ে বাচ্চু ঢোক গিলে ভয়ে ভয়ে বলে, বাচ্চু এইবার আর ভুল হবে না কর্তামা, মেরে একেবারে গুম করে দিব, একটা পিঁপড়েও টের পাবে না। বাচ্চুর কথা শেষ হতেই ফোন কেটে দেয়। ফোন কাটতেই জোরে নিঃশ্বাস ফেলে, বিশ্রী হাসি দেয় বাচ্চু। কাল রাতে যাকে মারতে গিয়েছিল তাকে না পেয়ে ভুল করে অন্য একটা মেয়েকে পাঁচজন মিলে নির্মমভাবে করে মেয়ে গাছের সাথে ঝুলিয়ে রেখে আসে। তবে আজ আর ভুল করলে চলবে না। কর্তামা যে কাজ দিয়েছে সেটা না করতে পারলে তার জীবন শেষ। সন্ধ্যা হয়ে আসছে, চারদিকে অন্ধকার নেমে আসছে। পূর্ণতা বাড়ির উঠানে আম গাছের পাশে বসে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে যাচ্ছে। মামা মামি অনেক আগেই চলে গেছে। চলে যায়নি বলতে গেলে একরকম পালিয়েছে। তারা এই সব ঝামেলা জড়াতে চায় না। ফর্সা মুখ লাল হয়ে গেছে, কাঁদতে কাঁদতে চোখগুলো ফুলে গেছে। পূর্ণতা কাঁদছে আর বারবার বলছে, আমার নিজের বলতে কিছুই রইল না বুবু। আব্বা চইলা গেল, তুইও আমারে একা রাইখা চইলা গেলি বুবু। বুবু আমি একা কেমনে থাকবো? পূর্ণতার কান্নার চারপাশের গাছপালাগুলো জিম মেরে আছে। সবকিছু একদম নীরব। পূর্ণতা আর তার বড় বোন পূর্ণাকে আর তার বাবা মোর্শেদ আলীকে নিয়ে তাদের ছোট্ট সংসার। পূর্ণতা তার মাকে দেখেনি। বাবার কাছে যতবার জিজ্ঞেস করেছে ততবার এড়িয়ে গেছে। কেন এড়িয়ে গেছে ছোট্ট পূর্ণতা তা জানে না। মোর্শেদ আলী একজন মসজিদের ইমাম, অনেক ভালো মানুষ। কারোর সাথে সেরকম কোনো শত্রুতা বা দ্বন্দ্ব নেই তার। তিনি মাস আগে নদীতে মৃত্যু অবস্থায় পাওয়া যায় মোর্শেদ আলীকে। তারপর থেকেই ঝড় উঠে পূর্ণা ও পূর্ণতার জীবনে। পূর্ণতা পূর্ণা অনেকটাই ভেঙে পড়ে। আশেপাশে মানুষও সেরকম কেউ সাহায্য করে না। কিন্তু মোর্শেদ আলী যখন বেঁচে ছিলেন যতটুকু ছিল তার সেইটা দিয়েও সাহায্য করেছে সবাইকে। মোর্শেদ আলী মরে যাওয়ার পর কতদিন না খেয়ে থেকেছে দুই বোন, কিন্তু কেউ একটু সাহায্য করেনি, এমনকি খাবারও দেয়নি। বাবা মরে যাওয়ার পর পূর্ণতাকে পূর্ণা আগলে রেখেছে সব সময়।
একটুর জন্য চোখের আড়াল করেনি। এমনকি স্কুল থেকে আসতো, আবার সময় মতো নিয়ে আসতো। বাবা মরে যাওয়ার পর পূর্ণার পড়াশোনা বন্ধ হয়ে যায়। অন্যের বাড়ি কাজ করে করে সংসার চালাতো। ছোট্ট পূর্ণতাকে অনেক ভালোবাসত পূর্ণা। বোন তার চোখের মণি। পূর্ণতাও বুবু বলতে অজ্ঞান। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ একটা ঝড়ে সব শেষ হয়ে গেছে। পূর্ণা সব সময় একটা ভয়ে থাকতো পূর্ণতাকে নিয়ে, আর সেটা হলো পূর্ণতার রূপ। এই গ্রামের কোনো মেয়ের ওপর যদি বাচ্চর চোখ পড়েছে, সেই মেয়ে পরের দিন তার বিছানায় থাকতো। গ্রামের সবাই সব কিছু জানলেও ভয়ে কেউ কোনো প্রতিবাদ করতো না। পূর্ণা সব সময় বোনের ছায়া হয়েছিল। তার বাবা সব সময় বলতো, যদি আমার কিছু হয়ে যায় পূর্ণতাকে দেখে রাখিস, পূর্ণতার যেন কোনো ক্ষতি না হয়। পূর্ণা নিজের কথা রাখতে গিয়ে নিজের প্রাণ হারালো। রাত প্রায় আটটা। পূর্ণতা এখনও সেই এক জায়গায় বসে আছে। এলোমেলো কাপড় পরা, মাথার চুলগুলো কেমন জট পাকানো এক মধ্যবয়স্ক মহিলা ধীর পায়ে হেঁটে পূর্ণতার সামনে আসে। আশেপাশে দেখে কেউ আছে কিনা। পূর্ণতা হাঁটুতে মুখ গুজে কাঁদছে। কাঁপা কাঁপা হাতে কাঁধে হাত রাখে মহিলাটি। কাঁধে কারো হাত পড়তেই চোখ খুলে তাকায় পূর্ণতা। সামনে ময়না খালাকে দেখে জড়িয়ে ধরে দুগড়ে কেঁদে উঠে। আলতো হাতে মাথায় হাত বুলায় ময়না খালা। ময়না হলো পূর্ণতার মায়ের বোন। মাথায় একটু সমস্যা, আর কথা বলতে গেলে হালকা কথা বাজে মুখে। পূর্ণতাদের লাকড়ি ঘরে থাকে না ময়না। স্নেহ হাত বোলায় ময়না পূর্ণতার মাথায়। আস্তে আস্তে শান্ত হয় পূর্ণতা। পূর্ণতা মাথা তুলে তাকায় ময়না খালার দিকে। ময়না খালা চোখেও পানি, কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, ময়না তুই পালিয়ে যা যা। পূর্ণতা কথা বুঝতে পারে না। ময়না খালা বারবার বলছে, কিন্তু পূর্ণতা বুঝতে পারছে না। ময়না খালা পূর্ণতার হাত ধরে বসা থেকে উঠায়, হাত ধরে টানতে টানতে টিনের ছোট ঘরের দিকে নিয়ে যায়। ঘরের মধ্যে ঢুকে দরজা লাগায় ময়না। খাটের নিচে থেকে একটা পুরনো বাক্স মতো কিছু একটা বের করে বের করে সেখান থেকে একটা পুরনো পোটলা বের করে পূর্ণতার স্কুল ব্যাগটা নিয়ে সেটার ভিতরে ঢুকিয়ে আবার সেই বাক্স সেই জায়গায় রাখে। পূর্ণতা পুটলিটা দেখে তার বুবু আর বাবা কথা মনে পড়ে। তার এখনও মনে আছে, তার বাবা বলেছিল তার যখন আঠারো বয়স পূর্ণ হবে তখন যেন এই পুটলিটা খুলে। তার বুবুও বলেছিল একই কথা। ময়না খালা পূর্ণতার কাছে ব্যাগটা এগিয়ে দিয়ে বলে ওঠে, ময়না তুই এখান থেকে পালিয়ে যা।
পূর্ণতা অবাক হয়ে বলে, পূর্ণতা, আমি কেন পালিয়ে যাব খালা? কী সব বলছো? আমি আমার বুবুকে দেখব। ময়না খালা আরও বিচলিত হয়ে পড়েন, বারবার হাতের ইশারা করছে পূর্ণতাকে চলে যেতে, কিন্তু পূর্ণতা যেতে না রাজি। সে তার বুবুকে রেখে কোথাও যাবে না, আর এত রাতে কী করেই বা যাবে। পূর্ণতার কাঁধে ব্যাগ তুলে দিয়ে ঘর থেকে হাত ধরে টেনে বের করে উঠানে নিয়ে আসে। রাত প্রায় তখন বারোটার কাছাকাছি। পূর্ণতা বারবার চেষ্টা করছে হাত ছাড়ানোর জন্য, কিন্তু ময়না খালা হাত ছাড়ছে না। ময়না বারবার বলছে চলে যেতে, ইশারায় বারবার বোঝাচ্ছে এখানে থেকে বিপদ, কিন্তু পূর্ণতা সব বুঝেও যেন বুঝছে না। তার এক কথা, সে তার বুবুকে ছেড়ে কোথাও যাবে না। পূর্ণতা আর ময়না খালার কথার মধ্যে কারো পায়ের শব্দ পায়। ময়না পূর্ণতাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। পূর্ণতা বৃষ্টি জমে থাকা কাদার মধ্যে মুখ থুবড়ে পড়ে যায়, ব্যথায় কুকিয়ে ওঠে, পুরো মুখে কাদা মাখামাখি। ময়না খালা ভয়ে কিছুটা দূরে সরে যায়। সাত থেকে আট জনের মতো হবে কিছু লোক হাতে মশাল নিয়ে পূর্ণতাদের বাড়িতে ঢুকে। বাড়ির ভেতরে ঢুকে উঠানে পূর্ণতাকে পড়ে থাকতে দেখে মুখে সবার বিশ্রী হাসি। পূর্ণতা কোনো রকম উঠে বসে ঝাপসা চোখে সামনে তাকাতেই দেখে কিছু লোক আগুনের মশাল ধরে তাকে ঘিরে ধরে আছে। ভয়ে সিটিয়ে যায় পূর্ণতা। লোকগুলোর মধ্যে থেকে বাচ্চু লালসা দৃষ্টিতে তাকিয়ে থাকে পূর্ণতার দিকে। রাতে জ্যোৎস্না আলোর পূর্ণতার ফর্সা শরীরে চকচক করছে, কিন্তু মুখে কাদা থাকায় মুখ ভালো করে দেখতে পারছে না। বাচ্চু বিকট শব্দে হেসে উঠে বলে, বাচ্চু, আজকে তোর রেহাই নেই। কালকে তোকে ভেবে তোর বোনকে মেরেছি, আর আজ তোকে মারবো বলেই শব্দ করে হেসে দেয়। সাথে থাকা লোকগুলো হাসে। চাঁদের আলোয় সব দেখা যাচ্ছে। কিছু লোকের হাতে বড় রান্ডা ছুরি, যা দেখে পূর্ণতা ভয়ে আরও গুটিয়ে যায়। তার ছোট্ট মস্তিষ্কে একটা কথাই ঝুলছে যে এই লোকগুলোর উদ্দেশ্য ভালো না, আর তার বুবু মারা যাবার পেছনে এই লোকদের হাত আছে। একজন লোক পূর্ণতার দিকে এগিয়ে এসে হাত বাড়াবে, এমন সময় কেউ একজন লাঠি দিয়ে বাড়ি মারে মাথা বরাবর। লোকটা ব্যথায় আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে। পূর্ণতার সামনে তাকাতেই দেখে ময়না খালা। বাচ্চু বিচ্ছিরি একটা গালি দিয়ে বলে, বাচ্চু, এই ধর এই মাগিরে। পূর্ণতার দিক থেকে সরে গিয়ে সবাই ময়না খালার দুই হাত ধরে ফেলে। ময়না খালা বারবার বলছে পূর্ণতাকে পালাতে। পূর্ণতা ভয়ে বসা থেকে উঠতে পারছে না। বাচ্চু ছুরি নিয়ে এগিয়ে যায় ময়না খালার দিকে। ময়না খালা ছোটাছুটি করছে, কিন্তু লোকগুলোর শক্তির কাছে পেরে উঠছে না।
পূর্ণতা ভয়ে থরথর করে কাঁপছে। আবছা চাঁদের আলোর চোখ পড়ে পাশে থাকা রান্দার দিকে। তখন যে লোকটা ধরতে এসেছিল তার হাতেই ছিল, তখন হয়তো হাত থেকে পড়ে গেছে। নিজের বোনের মৃত্যুর কথা মনে আসতেই শক্ত হাতে রান্ডা তুলে নেয় পূর্ণতা। যখনই বাচ্চু ছুরি নিয়ে ময়না খালাকে আঘাত করতে যাবে, এমন সময় পূর্ণতা রান্ডা দিয়ে কোপ মারে বাচ্চু হাত বরাবর। হাত কেটে নিচে পড়ে যায় বাচ্চুর। গলা ফাটা চিৎকার দিয়ে ওঠে। মাটিতে লুটিয়ে পড়ে বাচ্চু। ময়নাকে ছেড়ে বাচ্চু কাছে এসে বাচ্চুকে ধরে সবাই। পূর্ণতা হাত থেকে রান্ডা ফেলে দিয়ে মুখে হাত দিয়ে ভয়ে ফুঁপিয়ে ওঠে। ময়না খালাকে ধাক্কা দেয়, যার জন্য মাটিতে পড়ে মাথায় ইটের সাথে বাড়ি খায়। পূর্ণতা ময়না খালার মাথা নিজের কোলে তুলে নিয়ে কাঁদতে কাঁদতে বলে, পূর্ণতা, তোমার কিছু হবে না খালা, আমি তোমায় কিছু হতে দেব না। ময়না কাঁপা কাঁপা গলায় বলে, ময়না, এইখান থেকে পালিয়ে যা। পূর্ণতা মাথা নাড়িয়ে না সম্মতি জানায়। ময়না বিচলিত হয়ে বলে ওঠে, ময়না, তোর বাবার কসম লাগে পূর্ণতা, পালিয়ে যা এখান থেকে, তা না হলে তোকে ওরা বাঁচতে দিবে না, চলে যা মা। পূর্ণতা কোনো কথাই শুনছে না, কাঁদতে কাঁদতে বলে, পূর্ণতা, আমি তোমাকে রেখে কোথাও যাবো না খালা। ময়না খালা আবার বলে ওঠে, ময়না, তোর বোন বাবাকে ওরাই মেরেছে, তার প্রতিশোধের জন্য হলেও তোকে এই গ্রাম ছাড়তে হবে পূর্ণতা, আমার কথা ভাবিস না, চলে যা এই গ্রাম থেকে। পূর্ণতাকে নিজে থেকে কাঁপা কাঁপা হাতে দূরে সরিয়ে দিয়ে ময়না। পূর্ণতা আবার কাছে আসতে গেলে ময়না খালা কাঁপা কণ্ঠে বলে ওঠে, ময়না, তোর মৃত্যু বাবার কসম পূর্ণতা, পালিয়ে যা এইখান থেকে। পূর্ণতা থেমে যায়। ময়না কথাটা জোরে বলে বাচ্চু এবং সাথে থাকা লোকগুলোর কানে যায়। বাচ্চু গুন্ডা ব্যথায় কাতরাতে কাতরাতে বলে, বাচ্চু, মাগিরে ধর, আজকে মাগিরে খুন করে ওর রক্ত দিয়ে গোসল করমু। পূর্ণতা এইবার ভয় পেয়ে যায়। বাড়ির দিকে এক নজর তাকিয়ে ময়না বেগমের দিকে তাকায়। মাথায় আঘাতের জন্য ব্যথায় মাটিতে লুটিয়ে কাতরাচ্ছে। পূর্ণতা কাঁধের ব্যাগটা শক্ত করে ধরে জঙ্গলের দিকে দৌড়ে ঢুকে যায়। পূর্ণতাকে দৌড়ে যেতে দেখে পূর্ণতার পিছন পিছন তিনজন লোক দৌড়ে যায় আর চারজন মিলে বাচ্চুকে হসপিটালে নিয়ে যায়। লন্ডন শহর, ভোর চারটা তিরিশ। লন্ডন শহরে এক বিলাসবহুল বাড়িতে অন্ধকার রুমে একটা চেয়ারের সামনে বসে আছে একজন যুবক। হাতে থাকা একটা বল টেবিলে ঘোরাচ্ছে। চোখ দুটো অসম্ভব লাল, দেখে মনে হচ্ছে সারা রাত ঘুমায়নি। সামনে থাকা দেওয়ালে একটা ছবির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ছবিটা। তিন থেকে চার বছরের একটা বাচ্চা মেয়ের ছবি। কিছু সময় যেতে একজন লোক এসে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, রোশান স্যার। গম্ভীর পুরুষশালী কণ্ঠে কেউ বলে ওঠে, কোনো খোঁজ পেয়েছিস?
রুশান ভয়ে আমতা আমতা করে বলে, রুশান, না স্যার, এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। কথা শেষ হওয়ার আগেই কিছু পড়ার বিকট শব্দে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে রুশান। কিছুক্ষণ পর সামনে তাকাতেই দেখে ফ্লোরে কফির মগ ভেঙে টুকরো টুকরো হয়ে আছে। আরিয়ান রাগে গর্জে উঠে বলে, আরিয়ান, সামান্য একটা মেয়ে খোঁজ তোরা দিতে পারছিস না? সব কয়টাকে একে একে জানে মেরে দিব। আরিয়ানের কথাই ভয়ে রুম থেকে বেরিয়ে যায় রুশান। হাত পা থরথর করে কাঁপছে। কেন এই রকম ভয়ঙ্কর লোকের সাথে কাজ করছে কে জানে। কখন যে তার প্রাণ পাখি ইন্না নিল্লা হয়ে যায় কে জানে। বাংলাদেশের মাটিতে আর যাবে তার লাশ, তার আগেই আরিয়ান মেরেই পুঁতে ফেলবে এই বিদেশের মাটিতে। রুশান রুম থেকে যেতেই ভাঙচুর করা শুরু করে আরিয়ান। এক হাত দিয়ে রক্ত ঝরছে। সামনে থাকা ছবির দিকে তাকিয়ে করুণ স্বরে বলে ওঠে তুরান, পুতুল কোথায় তুই? আমার পুতুল কই লুকিয়ে আছিস তুই? কেন আমায় এত পড়াচ্ছিস? এইদিকে পূর্ণতা প্রাণপণে দৌড়াচ্ছে, জঙ্গল থেকে রাস্তায় উঠে আসে। এমন সময় চারদিক থেকে।